আসসালামু আলাইকুম সবাইকে, নতুন ফার্নিচারের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যাবৎ আপনাদেরকে দেখাইছি শুধু কম দাম কম দাম, আজকে দেখাবো সব গ্যারান্টি সহ একদম সার কাঠের Furniture. যাদের বাজেট ভালো, যারা ভালো মানের Furniture কিনতে চান, যারা গ্যারান্টিযুক্ত Furniture কিনতে চান, যারা বাসায় দীর্ঘদিন ব্যবহার করতে চান, লাইফ টাইম গ্যারান্টি, সে ধরনের Furniture নিয়ে আজকের ভিডিও। চলুন শুরু করি ভিডিওটি। আর Furniture কিনতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে বা নাম্বার দেখায় দেবো, সে নাম্বারে কথা বলতে পারেন। এখন যে খাটটি দেখছেন এটা হচ্ছে মেহগনি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের ওপরে সিএমসি মেশিন দ্বারা নকশা করা হয়েছে। খুবই চমৎকার একটি ডিজাইন, কাজের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন কোয়ালিটিটা কেমন। এটা কিন্তু ফুললি সার না, এটা টুকটাক গরমা হবে, বাট এটার দাম পড়বে মাত্র 10,000 টাকা। অনলি 10,000 টাকায় এই সুন্দর খাটগুলি নিতে পারবেন। এগুলো 99% হচ্ছে সার হবে। আরেকটা খাট দেখছেন, এটাও কিন্তু মেহগনি কাঠের তৈরি, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, খুবই চমৎকার ডিজাইন, ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো হবে। আর এগুলো হচ্ছে সিএমসি মেশিনের নকশা, খুবই চমৎকার, অসাধারণ। এটার দাম পড়বে মাত্র 10,000 টাকা। অনলি 10,000 টাকায় মেহগনি কাঠের খাট কিনতে হলে অবশ্যই আপনারা বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বাম দিকে হাটে আসলেই পেয়ে যাবেন। এখন যে খাটটি দেখছেন এটিও মেহগনি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সম্পূর্ণ মেহগনি কাঠ, চমৎকার ডিজাইন। এগুলো হচ্ছে অটোমেটিক সিএমসি মেশিন দ্বারা নকশা করা, তাই নিখুঁত ডিজাইন হয়। আর এটার দাম পড়বে অনলি 10,000। পাশে আরেকটি খাট দেখছেন, এটাও মেহগনি, 6 feet by 7 feet full box খাট। এটা হচ্ছে 2 ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, সম্পূর্ণ সিএমসি মেশিন দ্বারা নকশা করা, খুবই চমৎকার ফিনিশিং, বার্নিশ কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো হবে। এটার দাম পড়বে মাত্র 15,500 টাকা, অনলি 15,500। এছাড়া যে সার কাঠের sofa set দেখছেন, এটা হচ্ছে রেন্টি করই 2-2-1-এর সেট। এই যে সাইডের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই ভালো। ঘাড়ির ডিজাইনটা দেখায় তাহলে বুঝতে পারবেন কোয়ালিটিটা কেমন হবে। 2-2-1 চমৎকার ডিজাইন। এর সাথে এই যে আরেকটা ওই পিছনে একটা দেখা যাচ্ছে, সাথে পেয়ে যাচ্ছেন এইরকম দুটি ছোট টুল এবং একটি টি টেবিল। এটার দাম পড়বে 17,500 টাকা। এছাড়া এই যে 2-2 ডিজাইনের আরেকটি sofa set দেখছেন, এটার দাম পড়বে 17,500, বার্নিশ কমপ্লিট। এটাও কিন্তু সম্পূর্ণ সার কাঠ, এটা হচ্ছে রেন্টি করই কাঠের তৈরি, যশোর থেকে আনা রেন্টি করই কাঠ দিয়ে তৈরি করা। এই সোফা সেটের দাম পড়বে 17,500। আরেকটা sofa set দেখছেন, এটাও 2-2-1, এটাও বক্সের মতো ডিজাইন, সাইডের ডিজাইন হবে এইরকম সিম্পল, বাট এগুলো বার্নিশ করা নাই। আপনারা যদি অর্ডার করেন দেন বার্নিশ করে দেওয়া হবে। এটার দাম পড়বে 18,500 টাকা।
এছাড়া একটি ইউনিক ডিজাইনের ড্রেসিং টেবিল, যেটি রেন্টি করে সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি করা। সাইডে কসমেটিক্স আইটেম, ফুলের টপ ইত্যাদি রাখতে পারবেন। নিচের দিকে পেয়ে যাচ্ছেন এখানে একটি ড্রয়ার, নিচে একটি পাল্লা এবং এর নিচে একটি বড় সড়ো ড্রয়ার, এবং এটা হচ্ছে গ্লাস এবং গ্লাসের নিচে বক্স, যার ভিতরে আপনার প্রয়োজনীয় জিনিসপাতি রাখতে পারবেন। এটার দাম পড়বে 28,000 টাকা। ফাইনালি চলে আসলাম ওয়ার্ড্রপ। যারা কাপড় চোপড় রাখা নিয়ে বিড়ম্বনায় আছেন তারা এই ওয়ার্ড্রপটি নিতে পারেন। এটার দাম পড়বে 18,000 টাকা। এই যে উপরে যে টপ দেখছেন এটা কিন্তু জয়েন ছাড়া, এবং সাইডের যে কাঠটা দেখছেন এটাও জয়েন ছাড়া, এবং এর কর্নারে খুবই সুন্দর করে খোদাই করে নকশা করা। প্রত্যেকটি ডয়ারে কিন্তু খোদাই করে নকশা করা, পাল্লায় খোদাই করে নকশা করা, এগুলো হাতের নকশা। এটার দাম পড়বে 18,500 টাকা, অল কমপ্লিট। এছাড়া ক্যাবিনেট, রেন্টিকোরের ক্যাবিনেট, 4 পাল্লা বিশিষ্ট ক্যাবিনেট, এটার দাম পড়বে মাত্র 17,000 টাকা, একদম অল কমপ্লিট, মাত্র 17,000 টাকায় এই ক্যাবিনেট কিনতে পারবেন। এখানে আরেকটি ওয়ার্ড্রপ রয়েছে, খুবই চমৎকার ডিজাইন। এটারও কিন্তু উপরে সাইডে জয়েন ছাড়া এবং পাল্লা যে দেখছেন এটাতেও কোনো জয়েন নাই, এক কাট। এবং এই যে ড্রয়ারের ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার ডিজাইন। এই ওয়ার্ড্রপটির দাম পড়বে মাত্র 18,000 টাকা, অনলি 18,000 টাকায় এই ওয়ার্ড্রপ কিনতে আপনারা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন যে খাটটি দেখছেন এটিও রেন্টি করে সম্পূর্ণ সার কাঠের তৈরি, সামনে পেছনে সেম ডিজাইন, 2 ইঞ্চি থিকনেস। এগুলো যশোর থেকে আনা কাঠ দিয়ে তৈরি করা। এই খাটটির দাম পড়বে মাত্র 22,000 টাকা, অনলি 22,000 টাকায় এই খাটটি নিতে পারবেন। সম্পূর্ণ হাতের নকশা, এখানে কোনো মেশিনের ব্যবহার নাই, সম্পূর্ণ হাতের নকশা, সামনে পিছে সেম ডিজাইন, সলিড পাশি, পাশিতে কোনো জয়েন হবে না। পেছনের যে পার্টটা দেখছেন এটাও জয়েন ছাড়া, এবং সামনে যে মাথাটা দেখছেন এটাও কিন্তু এক কাঠে। এটার দাম পড়বে 22,500 টাকা, অনলি 22,500। এছাড়া কম দামের ফার্নিচারও আমাদের কাছে পেয়ে যাবেন। এদের সকল ধরনের ফার্নিচারই আছে। আপনাদের যে কোনো ধরনের ফার্নিচার কিনতে বা অর্ডার করতে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ কুরিয়ার সিস্টেম রয়েছে। আর বাকি কথা জানার জন্য অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জেনে নেবেন।